HSC 27 batch তোমাদের জন্য চলে এসেছে DMC STATION থেকে বায়োলজি টপার সাইকেল 1 ব্যাচ। এখন তোমাদের মনে অনেকের কোশ্চেন থাকে যে কিভাবে ভাইয়া আমি DMC STATION website থেকে HSC 27 এই বায়োলজি টপার সাইকেল 1 কোর্সটা এনরোল করব। তো এনরোলমেন্ট প্রসেসটা আমি কি করছি তোমাকে step by step A to Z ভেঙে ভেঙে বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি। হ্যাঁ, তুমি কি করবা, জাস্ট এই শর্ট ভিডিওটা দেখলে আশা করছি তোমার এই DMC স্টেশনের HSC 27 batch বলো বা যে কোনো ব্যাচ বলো, আমি হচ্ছে মেনলি তোমাদের HSC 27 যে বায়োলজি টপার সাইকেল 1 এটা কিনে দেখাবো। এটার মাধ্যমে তুমি যে কোনো ব্যাচে কিনতে পারবা, ঠিক আছে। তো এখানে তুমি করার জন্য ফার্স্ট স্টেপটা কি, ফার্স্ট স্টেপটা হচ্ছে তুমি এখানে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবা। এখন ব্রাউজার বলতে তুমি অপেরা মিনি ইউজ করতে পারো, ক্রোম ইউজ করতে পারো। আমরা যেহেতু ম্যাক্সিমাম মানুষ ক্রোমটা ইউজ করি, যার কারণে কী করবো, আমি ক্রোমটা সবার মতো ক্রোমটা ইউজ করলাম, ঠিক আছে। ওকে, ক্রোমটা ইউজ করলাম। তো এখনও তুমি সার্চ বারে কি লিখবা, সার্চ বারে ফার্স্ট অফ অল তুমি লিখবা DMC STATION। এখন তুমি যদি শুধু DMC লেখো হয়তোবা আমাদের ওয়েবসাইটটা নাও আসতে পারে। তুমি কি লিখবা, ফুল নেমটা লিখবা, DMC STATION। কি বলছি, DMC STATION। Okay fine, আমাদের ওয়েবসাইটের নামটা লিখে দিলাম। এখন আমরা কি করব, জাস্ট নেক্সট পেজে যাওয়ার জন্য এখানে ক্লিক করলাম, ঠিক আছে। ওকে, এখন একটু আমরা একটু স্ক্রলিং করি। এখন অনেকের দেখতে পারো যে হয়তোবা এরকম পেজটা না এসে দেখতে পারো ইরোর বা এরকম কিছু অপশন আসতে পারে। বলো তো কেন আসবে এটা? এটা আসার একমাত্র কারণ হচ্ছে তোমার ডাটা কানেকশন, ঠিক আছে। দেখা যায় তোমার হয়তো নেট কানেকশনটা ভালো না, নেট কানেকশনটা হয়তো তখন ড্রপ হয়েছে বা বিভিন্ন কারণে তোমার হয়তো দেখা যেতে পারে কি এই পেজটা নাও আসতে পারে, ঠিক আছে। তো তুমি প্রথমে ইনশিওর করবা যে তোমার নেট কানেকশনটা ঠিক আছে কিনা, ঠিক আছে। এবার তুমি কি করবা, এই যে আমাদের এখানে ওয়েব ফার্স্ট যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছ, হ্যাঁ ফার্স্ট যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছি আমরা, এই যে DMC STATION, এটা কি করব আমরা জাস্ট এখানে ক্লিক করব। ওকে ফাইন ফাইন। এখন হচ্ছে আমাদের এখানে হোম পেজটা কিন্তু চলে যাচ্ছে, হ্যাঁ হোম পেজটা চলে যাচ্ছে। এখানে তুমি দেখতে পারো যে আমাদের কি কি কোর্স রানিং, সেগুলো সবগুলো কোর্স আমাদের এখানে ডিটেলস দেখা দেওয়া আছে। হ্যাঁ, এই যে বিস্তারিত দেখো, এখানে দেখলে তুমি এখন কোর্সের সকল কিছু ডিটেলস দেখতে পারবা, ঠিক আছে। এখন তুমি যদি কোনো একটা নাম্বার যদি মনে করো এই DMC স্টেশনে কখন রেজিস্ট্রেশন করা হয়নি, তাহলে তোমার কি করতে হবে, কোর্স কেনার জন্য ফার্স্ট স্টেপটা হচ্ছে তোমাকে ওই নাম্বারটা রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। ওই নাম্বারটা কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য কি করবা তুমি, এই লগ ইন অপশন আছে না, এই যে লগ ইন, লগ ইন বারটা, এই যে লগ ইন, এই লগ ইনে ক্লিক করবা। এখন তুমি যদি মনে করো আগে তোমার কোর্সটা কিনা থাকে, তাহলে তোমরা রেজিস্ট্রেশন বা কোনো একটা যদি DMC station course কিনে থাকো, তাহলে ওই নাম্বারটি দিয়ে যদি তুমি আবার আরেকটা কোর্স কিনো, তাহলে তোমার কি করতে হবে, আর রেজিস্ট্রেশন করতে হবে না। যেহেতু আমরা ফার্স্ট স্টেপ থেকে দেখাচ্ছি, যার কারণে কি আমি একদম নতুন নাম্বার থেকে DMC station registration থেকে শুরু করে সব কিছু দেখাচ্ছি, যার কারণে কি আমি এখানে রেজিস্ট্রেশন বিষয়টা ক্লিয়ার করছি, ঠিক আছে। তো আমি কি করলাম, লগ ইনে ক্লিক করলাম। ওকে, লগ ইনে ক্লিক করলাম। এখনও বলছে আপনার মোবাইল নাম্বারটি লিখুন, ঠিক আছে। আমি আমার মোবাইল নাম্বারটি এখানে দিলাম, মোবাইল নাম্বারটা এখানে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। সবাই সবার যে নাম্বার দিয়ে তুমি রেজিস্ট্রেশন করবা সেই নাম্বারটা এখানে দিয়ে দিবা, ঠিক আছে। এখন একটা বিষয় আছে যে বাংলা লিঙ্ক নাম্বারে মেসেজ বা ওটিপি কোড যাচ্ছে না, যার কারণে তুমি কি করবা, বাংলা লিঙ্ক ব্যতীত অন্য যে অপারেটরগুলো আছে সেগুলো তুমি ইউজ করবা, ঠিক আছে। বাংলা লিঙ্কটা তুমি ইউজ করবা না, ঠিক আছে। তারপর তুমি কি করবা, তারপরে তুমি এই যে নেক্সট যে বাটনটা যে আছে, এই যে নেক্সট, তুমি কি করবা, নেক্সটে ক্লিক করবা। ওকে ফাইন, নেক্সটে ক্লিক করলাম। এখন কি আছে দেখো, সেট নিউ পাসওয়ার্ড, আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি কোড পাঠিয়েছি, কোডটি নিচে লিখুন, ঠিক আছে। আমি তাহলে যে নাম্বারটা দিয়েছি সেখানে এই দেখো আমার ওটিপি অলরেডি চলে এসেছে এবং নিচে দেখো একটা কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, দেখতে পাচ্ছ কি তোমরা? দেখো একটা টাইম কিন্তু এই যেখানে কাউন্ট হচ্ছে, মানে এই টাইমের ভেতরে তোমাকে অবশ্যই ওটিপি কোডটা লিখতে হবে। তো আমি কি করি, আমার ওটিপি কোডটা লিখে দিই। হ্যাঁ, ওটিপি কোডটা লিখে দিই। ওটিপি কোডটা কি আছে, এখানে চলে গেলাম। ওটিপি কোডটা হচ্ছে আমার 118501, 118501, ঠিক আছে। এখন তুমি ক্রিয়েট নিউ পাসওয়ার্ড, মানে তুমি একটা পাসওয়ার্ড দিবা, ঠিক আছে। আমি ধর একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, কি পাসওয়ার্ড দিলাম, আমি আমার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিলাম। এখানে রিনিউ পাসওয়ার্ড চাচ্ছে, মানে কি, মানে হচ্ছে তুমি যে পাসওয়ার্ডটা দিয়েছো সেম পাসওয়ার্ডটা আবার এখানে রিনিউ পাসওয়ার্ডটা দিয়ে দিবা, ঠিক আছে। তো রিনিউ পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে আমার, এবং ওটিপি কোডটা যে আমার কোডটা এসেছিলো সেটাও আমি দিয়ে দিচ্ছি, এবং পাসওয়ার্ড এবং রিনিউ পাসওয়ার্ডটাও ডান। এখন আমরা কি করব, এখন আমরা সিম্পলি এই যে নেক্সট যে বাটনটা আছে আবার সেই নেক্সট বাটনে ক্লিক করব। দেখা যাক কি হয়। তুমি কি করবা, এখানে এটা সেভ করে রাখবা, তাহলে কি হবে আর বারবার লগ ইন করতে হবে না, ঠিক আছে, ফাইন। এখন কি আছে, অনুগ্রহপূর্বক আপনার তথ্যসমূহ প্রদান করুন, ঠিক আছে। এখন আমার নাম দেখাচ্ছে রঞ্জন, এখানে তুমি ফুল নেম দিতে পারবা, যেমন আমি সরকার দিচ্ছি। সার্টিফিকেট দেওয়া নেম তুমি দিবা, তোমার ঠিকানা দিবা, তারপর তোমার জেলার নেম দিবা, ঠিক আছে, জেলার নেম দিবা, তারপর ইমেল দিবা, মোবাইল নাম্বার দেওয়া আছে, ফেসবুক প্রোফাইল লিঙ্ক দিবা, ঠিক আছে।
ঠিক আছে? ওকে, তুমি এখানে তোমার ছবিটাও তুমি দিতে পারবে, এখান থেকে সরাসরি তোমার ছবিও দিতে পারবা, ঠিক আছে? ওকে ফাইন। এখন আমি কি করব, আমি ড্যাশবোর্ডে যাব, ঠিক আছে? ড্যাশবোর্ডে গেলে কি হবে, আমার কোর্স কেনা আছে কিনা সেটা দেখাবে। কি দেখাচ্ছে? আমার কিন্তু কোর্স ওইরকম কেনা নেই, মানে আমাকে এটাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা কি করব, মেনু আছে, মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে কোর্স সমৃহ, কি বলছে, কোর্স সমৃহ, এই যে দেখতে পাচ্ছ কোর্স সমৃহ। এখানে কি করব আমরা, জাস্ট এখানে কোর্স সমৃদ্ধে ক্লিক করব। এখানে তাহলে আমাদের কি, আমাদের কোর্স সমূহ সব কিছু শো করতেছে, ঠিক আছে? এখন আমরা কোন ব্যাচ, কোন কোর্সটা কিনবো, HSC 27 biology topper, ঠিক আছে? বায়োলজি টপার, এই ব্যাচটা কি করব আমরা, এটা আমরা ক্রয় করব। তো এটা ক্রয় করার জন্য আমরা কি করব, ক্রয় করার জন্য এই যেখানে দেখতে পাচ্ছি আমরা বিস্তারিত দেখো, রাইট? তো বিস্তারিত দেখো এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করলে দেখো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কোর্সে কি কি আছে, তারপরে কোর্সের একটা যে অ্যামাউন্ট, সব কিছু কিন্তু আমাদের এখানে ইজিলি কিন্তু আমরা কি দেখতে পারছি, ঠিক আছে? ওকে ফাইন, ঠিক আছে, এটা আমরা বুঝতে পারলাম, ঠিক আছে। এই দেখো ক্লাস সংখ্যা এবং পরীক্ষা কতগুলো হবে সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এবং এখানে আমাদের যা যা আছে সব কিছু তুমি একটু দেখলা, এই যে এগুলো সব তুমি একটু দেখলা। সব কিছু দেখার পরে কি করবা, এই যে অপশনটা যে পেলাম যে কোর্স কিনুন, রাইট? কি বলছি, কোর্স কিনুন। তো তুমি কি করবা, জাস্ট এই কোর্স কিনুনে ক্লিক করবা। আচ্ছা, আমরা এখন একটা পেজ শো হলো, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, বিকাশ অপশনটা আছে, ঠিক আছে? বিকাশ অপশনের নিচে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কোর্সের যে প্রাইসটা সেটা শো করছে এবং হচ্ছে পে 900, ঠিক আছে? মানে হচ্ছে আমাদেরকে 900 টাকা এখন পে করতে হবে। তো এখন আমরা এই যে পে কীভাবে আমরা করব সেটার জন্য আমরা কি করব, জাস্ট পেতে ক্লিক করব, ঠিক আছে? পেতে ক্লিক করলাম, তারপর এমন একটা ইন্টারফেস আসলো যেটা হচ্ছে আমাদের বিকাশের মাধ্যমে আমরা পেমেন্ট করবো, অর্থাৎ DMC station যেখানে আমরা পেমেন্টটা করতে পারবো সেই অপশনটা আছে, ঠিক আছে? তো এখানে করার জন্য আমরা কি করব, your bKash account number. এক্ষেত্রে তোমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার যে ওই নাম্বারটি দিতে হবে যেটা দিয়ে তুমি রেজিস্ট্রেশন করেছো এরকম কিছু না, তোমাকে অবশ্যই তুমি ওই নাম্বারটাই দিবা যে নাম্বারে তোমার কি পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স আছে, অর্থাৎ তুমি যে 900 টাকা দিয়ে যে কোর্সটা কিনবা তোমার যে ওই নাম্বারটাই দিবা যেখানে হচ্ছে তোমার কি 900 টাকা তোমার অ্যাকাউন্টে আছে, ঠিক আছে? তো আমার যে অ্যাকাউন্টে 900 টাকা আছে সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। এক্ষেত্রে আমার কিন্তু যে নাম্বারটা দিয়ে আমি রেজিস্ট্রেশন করছি সেই নাম্বারটা কিন্তু দেই নাই, আমি কিন্তু আমার যে নাম্বারে 900 টাকা আছে, ঠিক আছে, সেই নাম্বারটা কিন্তু আমি দিয়েছি, ঠিক আছে? তো আমার নাম্বারটা আমি দিলাম, তারপর কি করলাম, কনফার্মে ক্লিক করলাম।
এখন এখানে দেখতে পাচ্ছ যে এখানে টাইম কাউন্ট হচ্ছে এবং একটা ওটিপি আসবে, ঠিক আছে? মানে তুমি যে নাম্বারটা দিয়েছো সেখানে তোমার একটা ওটিপি যাবে, ঠিক আছে? তো ওটিপিটা কী করতে হবে, এই দেখো আমার ওটিপিটা চলে আসছে, ঠিক আছে? তো ওটিপিটা কী করবো, ওটিপিটা জাস্ট এখানে বসাই দিবা। আমার ওটিপিটা আমি বসাই দিচ্ছি 866153, 866153, ঠিক আছে? তারপর তুমি কী করবা, কনফার্মে ক্লিক করবা, ঠিক আছে? এবার তোমার বলছে কি ইন্টার পিন, মানে তুমি বিকাশের পিনটা দিবা, ঠিক আছে, ফাইন। তারপর তুমি কী করবা, কনফার্ম যে অপশনটা আছে জাস্ট কী করবা, এই কনফার্ম বাটনে ক্লিক করবা, ঠিক আছে, ফাইন। এখন তুমি কি বলছো, দেখো তোমার ভেরিফিকেশন চলছে, কিন্তু দেখো তোমার ভেরিফিকেশন চলছে, ঠিক আছে, ভেরিফিকেশন চলছে, ওকে ফাইন। আমি কি করি, এই যে ড্যাশবোর্ডে যাই, তো ড্যাশবোর্ডে আমার কোর্স সমূহ যদি যাই তাহলে দেখতে পাবা কি এই যে কোর্সটা আমাদের যে কোর্সগুলো আমি কিনছি, যেহেতু মাত্র আমি HSC 27 biology topper cycle 1 এই কোর্সটা কিনলাম, যার কারণে কি আমাকে এই ফুল কোর্সটা কিন্তু কি শো করছে, ঠিক আছে? এই কোর্সটা কি আমাকে এই দেখো ফুল কোর্সটা আমাকে শো করছে। তখন আমি কি করব, কীভাবে আমরা ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে অ্যাড হবো, ঠিক আছে? যার কারণে তুমি কী করবা, জাস্ট ফেসবুক গ্রুপে ক্লিক করবা। ফেসবুক গ্রুপে ক্লিক করার পর দেখো তুমি জয়েন গ্রুপে দিবা। জয়েন গ্রুপে দেওয়ার পর দেখো এখানে তোমাকে কিছু কোশ্চেনের অ্যান্সার দিতে হবে, অর্থাৎ ওয়েবসাইটে যে ফোন নাম্বার ও নাম লিখে রেজিস্ট্রেশন করেছো সেটা লিখো, ঠিক আছে? তার মানে কি তুমি এটা পারবা, ঠিক আছে? এখানে তুমি দিয়ে দিবা যে নাম্বারটি তুমি রেজিস্ট্রেশন করছো সেই নাম্বার দিয়ে তুমি কী করবা, সাবমিটে ক্লিক করবা, ঠিক আছে? কই সাবমিট বাটনটা কই, এই যে সাবমিট, ঠিক আছে, এই সাবমিটে ক্লিক করবা, ঠিক আছে? সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর আমার কিন্তু প্রসেস ডান, ঠিক আছে? মানে এখানে ধরো তুমি একটা লিখে দিলা, ফোন নাম্বারটা লিখতে হবে, 018 লিখলাম, ঠিক আছে? ধরো আমি একটা লিখলাম, লেখার পর সাবমিটে ক্লিক করলাম, দেখো আমার কিন্তু সাবমিট হয়ে গেছে, ঠিক আছে? সাবমিট হয়ে গেছে। এখন দেখো তোমার যে ক্যান্সেল যে রিকোয়েস্ট, মানে তুমি এটা ক্যান্সেল করবে না, ঠিক আছে? মানে এখানে এটা থাকবে, পেন্ডিং থাকবে, আমাদের মডারেটররা চেক দিয়ে তোমাকে অ্যাড করে দিবে, ঠিক আছে? আর এই অ্যাডের যেটা সেটা হচ্ছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে অ্যাড করে দিবে, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই। আবার সেই আগের ইন্টারফেসে আসবো এবং হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে কীভাবে অ্যাড হবো, কী করবো আমরা টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হবো। তো টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হওয়ার জন্য আমরা কী করবো, জাস্ট এই টেলিগ্রাম অপশনটা আছে এখানে ক্লিক করি, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলে চলে যাই। তারপর তুমি কি করবা, জাস্ট সিম্পলি এই যে জয়েন জয়েন এক জয়েন চ্যানেল এখানে ক্লিক করলাম, ঠিক আছে? আমি চ্যানেল ডান, ঠিক আছে, চ্যানেল হয়ে গেল আমার এখানে। তারপর তুমি দেখো টেলিগ্রাম গ্রুপ, অর্থাৎ তুমি এখানে যাবতীয় সমস্যা বা কোনো সমস্যা থাকলে তুমি কি টেলিগ্রাম গ্রুপে সরাসরি টিচারের সাথে ইন্টারাকশন করতে পারবা, ঠিক আছে? মানে টিচারকে তুমি যে কোনো সময় যে কোনো কোশ্চেন করতে পারবা। তো যার কারণে তুমি কী করবা, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবা, ঠিক আছে? টেলিগ্রাম গ্রুপ আসলো এবং হচ্ছে তুমি কী করবা, জাস্ট এই যে জয়েন গ্রুপ, জয়েন গ্রুপে দিয়ে দিবা, ঠিক আছে? ফাইন, ওকে, আমাদের কিন্তু সকল প্রসেস ডান।
তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে তুমি কী করবা, সিম্পলি আমাদের DMC STATION যে ফেসবুক পেজটা আছে, অর্থাৎ গ্রেভিটি মেডিস্টেম, সেখানে তুমি মেসেজ দিয়ে তোমাদের কোনো সমস্যা থাকলে জানাই দেবা। আশা করি এরপর থেকে DMC স্টেশনের HSC 27 biology topper cycle 1 বা যে কোনো কোর্সই থাকুক, ইজিলি যে কোনো কোর্স তুমি কি ক্রয় করতে পারবা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।